ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। জ্ঞানশক্তিসমারূঢ়ং তত্ত্বমালাবিভূষিতং ভুক্তিমুক্তিপ্রদাতারং তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে তার ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই অমূল্য উপদেশপূর্ণ চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি শিষ্য ভক্তগণের নিকট প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 92, সারস্বত মঠ, 24/4/21। চিঠিটি কাহাকে লেখা হইয়াছে তার সম্বোধন নাই। তোমার পত্র না পাইতেও বুঝিয়াছিলাম, আমার সহিত সাক্ষাৎ না হওয়ায় তোমার কি দারুণ মনকষ্ট পাইয়াছ। এতদিন আশা পোষণ করিয়া ফলোন্মুখী অবস্থায় ধ্বংস হইলে দুঃখ অনিবার্য। আমার দ্বিতীয়বার কাশী যাওয়া বন্ধ হইলে ভ্রমণ উপলক্ষে নিশ্চয় রায়গঞ্জ যাইব স্থির করিয়া রাখি। এতদিন সুযোগ সুবিধা ঘটিয়া না উঠায় আমি অস্থির হইতেছিলাম। পরে জ্যৈষ্ঠের শেষে আশ্রম হইতে বাহির হইলাম। শিলচর, বদরপুর, কুমিল্লা হইয়া ঢাকায় পৌঁছিতেই জোরহাট হইতে এক পত্র পেলাম। এখানকার একটি বৈষ্ণব মঠে উত্তরাধিকার সূত্রে বহুদিন যাবৎ বিবাদ চলিতেছে। মামলা মুকদ্দমাও যথেষ্ট হইয়াছে। এক্ষণে তাহারা উভয় পক্ষই অবসন্ন হইয়া পড়িয়াছে। অবশেষে নিষ্পত্তি করিতে কাহারও আপত্তি নাই, তবে কোনো উপযুক্ত সাধুকে মীমাংসা করিয়া দিতে হইবে। সাধারণে আমার উপর ভার দিয়াছিলেন। 9ই শ্রাবণ প্রকাশ্য সভায় উহার মীমাংসার দিন ধার্য হয়। ময়মনসিংহ গিয়াই 9ই শ্রাবণের পূর্বে আশ্রমে পৌঁছিবার জন্য অনুরোধ টেলিগ্রাম পাইলাম। এদেশে আমার মঠ স্থাপিত হইয়াছে, কাজে স্থানীয় ভদ্রলোকের অনুরোধ উপেক্ষা করিতে পারিলাম না। বিশেষত এইরূপ ব্যাপার আশ্রমের পক্ষেও গৌরবের বিষয়, তাই বাধ্য হইয়া আশ্রমে চলিয়া আসিয়াছি। এই সময়ে সকল স্থানে যাওয়া সম্ভবপর হইবে না। সকলকে আসিবার পথে তিস্তায় সাক্ষাৎ করিতে পূর্বেই পত্রলেখা হইয়াছিল। অবশ্য দুই একজন ব্যতীত অনেকে আসিতে পারে নাই। অনেকেই দারুণ ব্যথা পাইয়াছে, কিন্তু কি করিব? আমি পূর্ব হইতে আশা দিয়া অনিবার্য কারণ ব্যতীত কখনোই এইরূপভাবে চলিয়া আসিতাম না, সহজেই বুঝিতে পারিতেছ। ভক্ত শিষ্য হইতে আমার প্রিয়কে তাহাদের সুখ শান্তি বিধান করিতেই আমার জীবন উৎসর্গীকৃত। অন্তরঙ্গ ভক্ত মাত্রেই আমার নিজস্ব। তাই সাধারণের কার্য করিতে অনেক সময় তাহাদিগকেও অগ্রাহ্য করিতে হয়।
কেননা যাহাদের সহিত অন্তরের যোগ হইয়াছে, তাহাদের অপেক্ষা বহিরঙ্গের লোকের সহিত বাহ্যকার্যের সংযোগ অধিক রাখিতে হইবে। আশা করি তোমাদের হৃদয়ে এ আদর্শ প্রতিফলিত হউক। তোমরাও আপন অপেক্ষা পরের কাজে অধিক ব্যস্ত হইতে শিখ। পরের কাজ করিয়া তবে নিজের কাজ করিও। আমার আপনজন ব্যতীত কে আপন স্বার্থ বিনষ্ট করিয়া আমার কার্যে সহায়ক হইবে? তাই তোমাদের আশা ভঙ্গ করিয়া অপরের আশা পূরণার্থে আমাকে চলিয়া আসিতে হইয়াছে। তুমি বিজ্ঞ ও বিচক্ষণ, অধিক লেখা বাহুল্য। আশ্রমের কুশল আশীর্বাদ জানিবা। শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপদগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবনপথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি।
সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্বাবস্থায় ভগবন নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্যসত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোকসম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।